সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, বরাবর মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে হাইব্রিড মাগুর মাছ কীভাবে পুকুরে চাষ করবেন, এই মাছগুলো কতদিনে বাজারজাত করতে পারবেন এবং এটি কিভাবে লালন পালন করতে হয় তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আর অবশ্যই আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাসব্যাপী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। আপনারা যারা এই উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা কিন্তু আপনারা যে কোনো ধরনের পুকুরে খুব সহজে এই মাছগুলো চাষাবাদ করতে পারবেন। এটি কম খরচেই সহজ পদ্ধতিতে চাষাবাদ করে লাভবান হওয়ার ব্যাপক উপায় রয়েছে। এই মাছগুলি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছগুলি আপনারা তিন থেকে চার মাস চাষ করেই বাজারজাত করে দিতে পারবেন। এবং এই মাছগুলির প্রধান খাদ্য হচ্ছে মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর ভুঁড়ি, মুরগির ভুঁড়ি ইত্যাদি ধরনের খাদ্য এই মাছগুলোই খেয়ে থাকে। এরা রাক্ষসীয় প্রজাতির মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত জাতের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলি ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি এই মাছগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই মাগুর মাছের সাথে অন্যান্য মাছের পোনা প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন। আমরা সকল প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।